হ্যালো বন্ধুরা, তো আজকে একটি রান্না আপনাদের কাছে আরেকটা নিয়ে আসলাম, যা পাস্তা। পাস্তা কী করে তৈরি করবেন দেখুন। প্রথমে আমরা সব মশলাগুলো কেটে রেখেছি। এখানে একটু গাজর, আলু, এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, আর এখানে বিনস, এগুলো সব কেটে রাখা আছে। এবার চলুন, একটা কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমরা পাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো এই গরম জলের মধ্যে আমরা নুন আর তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর তারপরে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটুখানি সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেবো। তো প্রথমে আমরা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমরা বিনসগুলোকে এর মধ্যে ভেজে নেবো। ভালো করে একটু হালকা হালকা ভাজা হয়ে গেলেই এগুলোকে নামিয়ে দেবো। তো আমাদের এগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমরা ক্যাপসিকামগুলোকে এর মধ্যে ভেজে নেবো, দিয়ে এগুলোকেও হালকা একটু লাল লাল করে নেবো। এবারে আমরা এর উপরে পেঁয়াজটাকে দিয়ে ভেজে নেবো। যেই পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে এবার একটুখানি হালকা করে, বেশি না, হালকা করে খালি লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখুন আমাদের এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এগুলোকে আমরা একটা পাত্রে এবার তুলে নেবো। তো এরপর আমাদের ছোটো ছোটো করে কাটা আলু আর গাজরগুলোকে ওগুলোকেও ভেজে নেবো। এগুলোকেও হালকা করে ভেজে নিয়ে আমরা তুলে নেবো। তো এগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে আমরা আগেকার ভাজাগুলো সেগুলো মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে হালকা একটু নাড়িয়ে নেবো। তো আমাদের আগে থেকে পাস্তাটা পুরো ইয়ে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমরা এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিয়েছি। এবারে আমরা এর মধ্যে মশলাগুলো দেবো। প্রথমে আমরা দেবো পাস্তা মশলা, এরপরে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। তো এবার আমরা স্বাদ মতো এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবারে আমরা পুরো পাস্তাটাকে দিয়ে নেড়ে নেবো। তো আমাদের এটা নাড়া হয়ে গেছে। এরপরে আমরা এর মধ্যে সোয়া সস দেবো। ওপর থেকে হালকা করে একটু সোয়া সস দিয়ে দেবো। এরপর একটু কিষানের সসটাও দিয়ে দেবো ওপর থেকে, যাতে পুরো স্বাদটা একটু বেশি ভালো হয়। এবার ওপর থেকে একটু হালকা করে চিলি সসও দিয়ে দিচ্ছি। পাস্তা আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর আমরা একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেবো। দেখুন আমাদের পাস্তাটা কত সুন্দর হয়ে গেছে। তো এরকমভাবে তৈরি করে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে। আর ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি ফলো করে দেবেন।